প্রিয় শিক্ষার্থী, কয়েকদিনের মধ্যেই তোমাদের অনার্স চতুর্থ বর্ষের ভাইভা শুরু হবে। তোমরা ইতোমধ্যে আমার কাছে প্রশ্ন করেছো ভাইভাতে কি করলে তুমি ফেল করতে পারো। তোমাদের এই আলোচনায় যাওয়ার আগেই আমি বলতে চাই যে কোনো ভাইভা বোর্ড তোমাকে আসলে ফেল করানোর উদ্দেশ্যে বসানো হয় না, সেখানে তোমাকে যাচাই করা হয় তুমি আসলে কতটুকু জানো। তবে তোমার কিছু কিছু আচরণ তোমাকে সেই ফেলের দিকেও নিয়ে যেতে পারে। তুমি আজকের সেশন যদি তুমি মনোযোগ সহকারে খেয়াল করো তাহলে এই সকল আচরণ ভাইভা বোর্ডে না করলে ফেল করার কোনো সম্ভাবনা নেই। তবে অবশ্যই ভালো ফলাফলের জন্য তোমাকে ভাইভার খুব ভালো প্রস্তুতি নিতে হবে এবং সেখানে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে হবে। তো চলো সরাসরি আমরা শুরু করি যে ভাইভাতে কি করলে তুমি ফেল করবে এ সংক্রান্ত আলোচনা। প্রথম হলো, তুমি যদি কখনো ভাইভা বোর্ডের ইন্টারনাল বা এক্সটার্নাল যিনি থাকেন তার সঙ্গে তর্কে লিপ্ত হও এবং তুমি যে কারণে তর্ক করছো সেটি যদি সরাসরি সঠিকভাবে উপস্থাপন করতে না পারো, তার কারণে তুমি ফেল করতে পারো। ইন্টারনাল বা এক্সটার্নালের কোনো বক্তব্য অথবা তোমার সঙ্গে কথা বলার মাঝে যদি এমন কোনো বিষয় আসে যেখানে তুমি এবং ইন্টারনাল বা এক্সটার্নাল যিনি আছেন তার সঙ্গে মতবিরোধ দেখা দিচ্ছে, অর্থাৎ তুমি যেটি বলছো তিনি সেটি গ্রহণ করছেন না, এ বিষয়ে সরাসরি চ্যালেঞ্জ না করে তাকে সঠিকভাবে বুঝিয়ে বলা উচিত। এক্ষেত্রে যিনি তোমাকে প্রশ্ন করছেন তার সীমাবদ্ধতা থাকতে পারে অথবা তোমার এ বিষয়ে গভীর জ্ঞান থাকতে পারে, তবে সরাসরি চ্যালেঞ্জ না করে খুব সফটলি সেই বিষয়টি বুঝিয়ে বলা উচিত। তবে তুমি যদি বোঝাতে ব্যর্থ হও তাহলে সেখানে সরি বলে চুপ থাকাটাই শ্রেয় বলে আমি মনে করি। এরপর তুমি যদি কোনো বিষয়ে চ্যালেঞ্জ করেই বসো তাহলে সেই চ্যালেঞ্জের যদি সঠিক ডিফেন্স তুমি না নিতে পারো তাহলে তারা বিরক্ত হবেন এবং এগুলো আসলে অমার্জনীয় অপরাধ। অর্থাৎ এখানে তুমি যে ভুল করেছো সেটি তোমাকে ভাইভাতে ফেল করতে খুব ইনস্টিগেট করতে পারে অথবা তোমাকে ফেল করানোর জন্য এটাই একমাত্র কারণ হিসাবে ধরা যেতে পারে, যার কারণে তুমি কখনোই সরাসরি চ্যালেঞ্জে না গিয়ে তাদেরকে তোমার যুক্তি, তোমার তথ্য এগুলো দিয়ে বোঝাতে হবে যে তুমি যেটি বলছো সেটি সঠিক। এখন অনেক সময় হয় তোমরা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে তুমি এমন একখানা ভাব ধরতে পারো যে তুমি আসলে এ বিষয়টি জানো এবং ইনিয়ে বিনিয়ে বিভিন্ন বিষয়গুলো তোমরা সামনে নিয়ে আসার চেষ্টা করো। তুমি যদি কোনো প্রশ্নের সঠিক উত্তর না জানো সেটা তাদেরকে স্যার আমি জানি না অথবা আমার জানা নেই অথবা স্যার সরি অথবা দুঃখিত এ ধরনের কথা বলে সেই প্রশ্নটি স্কিপ করে যাওয়া উচিত। তোমার না জানাটা অপরাধ নয়, বরং তুমি জানার যে ভান করছো এটি এক ধরনের অপরাধ। এটি ভাইভা বোর্ডের সময় নষ্ট হয় এবং যারা ভাইভাটি তোমাকে প্রশ্ন করবেন তাদেরকে বিব্রত করে। এজন্য তুমি যদি কোনো প্রশ্ন না জানো তাহলে সরাসরি স্কিপ করে যাও, আর যদি জানো যতটুকু জানো ততটুকু বলে বলা উচিত যে এর থেকে বেশি তোমার আসলে জানা নেই।
এছাড়াও আমরা অনেক সময় বলি যে ও বেয়াদবি করেছে অথবা শিক্ষার্থী এটা করেছে সেটা করেছে, এই জাতীয় কথা আমরা অনেক সময় বলি। এখন কথা হলো তুমি এমন কোনো কথা বা আচরণ করবে না যেটি সমাজে আসলে বেয়াদবি। যেমন আমি আগে বলেছি তর্ক করা, চ্যালেঞ্জ করা, অথবা এমন কোনো আচরণ করা যেটি যিনি ভাইবা নিচ্ছেন তোমার, তিনি রুষ্ট হতে পারেন, তিনি ক্ষিপ্ত হতে পারেন, এমন কোনো আচরণ না করাই ভালো। এছাড়াও খুবই খেয়াল রাখতে হবে যে কারো ধর্মীয় অনুভূতিতে যেন আঘাত না লাগে এমন কোনো কথা বলা। যেমন আমরা যদি কখনো সাহিত্যের দিকে কথা বলি, সমাজবিজ্ঞানের শিক্ষার্থীদের কোনো সামাজিক বিষয় অথবা কোনো জাতিগোষ্ঠীর বা কোনো নৃগোষ্ঠীর অথবা কোনো নরগোষ্ঠীর প্রসঙ্গ আসলে তাদের বিষয়ে যদি তোমাকে বিশ্লেষণ করতে বলে, এটি এমনভাবে উপস্থাপন করা উচিত যেন তোমার তথ্যগুলো নিরপেক্ষ হয়, তবে কোনোভাবেই তার ধর্মীয় অনুভূতিতে আঘাত না লাগে। অর্থাৎ তোমাকে এখানে অবশ্যই নৈর্বচনিক থাকতে হবে, এমনভাবে তোমাকে তথ্য উপস্থাপন করতে হবে যেন তথ্যগুলো সঠিক, কিন্তু কোনোভাবেই সেই জাতিগোষ্ঠী, সেই নরগোষ্ঠী অথবা সেই ধর্মীয় সম্প্রদায়ের অনুভূতিতে আঘাত না লাগে। এই জাতীয় বিষয় ঘটলে তুমি ভাইভাতে ফেল করতে পারো। আরেকটি হলো ফর্মাল ড্রেস না পরে নন ফর্মাল ড্রেসে সেখানে উপস্থিত হওয়া। যেমন কোনো সময় তুমি বাসাতে যে ড্রেস পরেছিলে সেই ড্রেসে সরাসরি উপস্থিত হলে, এক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে ফুল শার্ট সাধারণত এক কালারের বা যেগুলো সফট কালার বা চোখে লাগে না এই জাতীয় শার্ট পরা, সাদা শার্ট, কালো প্যান্ট এবং ফর্মাল শু এগুলো পরে যাওয়াই ভালো। মেয়েদের ক্ষেত্রে সে বোরকাও পরতে পারে, শাড়ি বা থ্রি পিস, তবে সবসময় খেয়াল রাখতে হবে সেটি যেন সাধারণত ভাইবা বোর্ডে আসার মতো উপযোগী হয়। অনেকেই আছে যে পার্টি ড্রেসগুলো তোমরা পরে ভাইবা বোর্ডে চলে আসো, সেগুলো অ্যাভয়েড করা উচিত। এবং নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে তারা যদি মেকআপ করে তাহলে মেকআপগুলো যেন খুব সফট হয় এবং পারফিউম ব্যবহার না করাটাই সবথেকে ভালো হবে। সুতরাং তুমি যে ড্রেসই পরো না কেন সেটি যেন মার্জনীয় ড্রেস হয় এবং সবসময় চেষ্টা করবে সেটি ফর্মাল ড্রেস পরে ভাইবা বোর্ডে উপস্থিত হওয়ার জন্য। এখন অনেকেই আছো ভাইবা বোর্ডে তোমার প্রস্তুতি অনেক ভালো, কিন্তু তুমি ভাইবা বোর্ডে কোনো প্রশ্নের উত্তর পারছো না। সেক্ষেত্রে ভাইবা বোর্ডে যারা থাকেন সেগুলো খুবই সাধারণ প্রশ্ন তোমাকে করে সেখানে তোমার অনেক সময় নার্ভাস ফিল করো অথবা অনেকেই ভয় পায়, সে ভয়গুলো কাটানোর চেষ্টা করেন। তো তুমি যদি একেবারেই কোনো প্রশ্নের উত্তর না জানো, যেমন তুমি যদি সমাজকর্মের শিক্ষার্থী হও, হয়তো তোমার কাছে প্রশ্ন করতে পারে, বলো তো সমাজকর্মের পদ্ধতি কয়টা? এটি খুব সাধারণ প্রশ্ন, সমাজকর্মের শিক্ষার্থী এই প্রশ্নগুলো জানে। অথবা রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী হলে প্রশ্ন করা হয়, বলো তো রাষ্ট্রবিজ্ঞানের জনককে। অর্থনীতির শিক্ষার্থীদের ক্ষেত্রে বলা হয়, বলো অর্থনীতির জনককে। যদি তুমি এই সকল প্রশ্নগুলো না দিতে পারো তখন ধাপে ধাপে খুব কয়েকটি সহজ প্রশ্ন করা হয়। এগুলোও যদি তুমি প্রশ্নের উত্তর না দিতে পারো, ধরে নেওয়া হয় তুমি আসলেই লেখাপড়া করোনি। যার কারণে কোনো প্রশ্নের উত্তর না দিতে পারলে ফেল করার সম্ভাবনা মোটামুটি শতভাগ।
আরেকটি হলো, কোনোভাবেই বোর্ডকে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করা যাবে না। এমন কোনো প্রশ্ন তোমার সামনে আসতে পারে যে প্রশ্নগুলো তুমি মিথ্যা বলছো। অনেকেই দেখা যায় যে তুমি বলছো যে আমি ক্লাসে সব সময় শতভাগ উপস্থিত থেকেছি, সেখানে যিনি ইন্টারনাল থাকেন তুমি বের হয়ে যাওয়ার পর ইন্টারনাল হয়তো এক্সটার্নালকে বলবেন সে কখনোই ক্লাস করেনি। তাহলে এক্সটার্নাল আসলে তোমাকে তুমি যে মিথ্যা কথা বলেছ সে কারণেও তোমাকে ফেল করিয়ে দিতে পারেন। এছাড়াও সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো অত্যাধিক স্মার্টনেস দেখানো। ভাইবা বোর্ড আসলে তোমার কাছে স্মার্টনেস চায় না, চায় তোমার কাছ থেকে সঠিক তথ্যগুলো। সুতরাং সেখানে তাদের কাছে অত্যাধিক স্মার্টনেস দেখানোর কোনো প্রয়োজন নেই। সেখানে খুব বিনয়ের সঙ্গে কথা বলতে হবে, কোনো আর্গুমেন্ট করা যাবে না, কোনো স্মার্টনেস দেখানোর দরকার নেই। খুব শুধু স্বাভাবিক সাবলীলভাবেই তুমি তোমার প্রশ্নের উত্তরগুলো দিয়ে আসবে। না পারলে যেটি বলেছি যে সরি পারি না, অথবা স্যার জানা নেই, অথবা স্যার আমি এটা আমার দুর্বলতা, এটা আমি জানি না, খুব সফটলি তাদের সঙ্গে কথা বলে চলে আসা ভালো। এছাড়াও জাতীয় ইথিক্স এবং নর্মস বা আমাদের যে নৈতিকতা এবং মূল্যবোধ রয়েছে সেগুলোর বাইরে কথা না বলা। ভাইবার প্রসঙ্গক্রমে এমন কোনো প্রসঙ্গ তোমার সামনে আসতে পারে যেটিতে তোমার দ্বিমত রয়েছে, তবে এমনভাবেই কথা বলা উচিত না যেগুলো তোমার জাতীয় নর্মস এবং ইথিক্সের বাইরে। মোটামুটি এই সকল বিষয়গুলো তুমি যদি ভাইবা বোর্ডে খেয়াল রাখো তাহলে ভাইভাতে ফেল করার কোনো সম্ভাবনা নেই। তোমাদের সবার জন্যই এখন আমার শুভকামনা, এবং তোমরা এইগুলো ফলো করো বা অনুসরণ করো, তাহলে ভাইবা বোর্ডে তোমার ফলাফলটা বেশ ভালো হবে। তো এই ছিল আজকের মতোই। পরবর্তী ভিডিওর জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।